হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আবার নতুন করে স্বাগত জানাই আমার দীপা simple lifestyle ব্লগে। আমি তোমাদের বান্ধবী দীপা। এইটা হলো 28 তারিখে সকালবেলা। এইটা হচ্ছে আমি 5টার সময় উঠে গিয়েছিলাম। উঠে আমি দেখো ঘর দুয়ার ক্লিন করতে আরম্ভ করে দিয়েছি, কারণ হচ্ছে বিশ্বজিৎ বেরাবে। তোমরা সবাই জানো আমাদের নতুন গাড়ি এসছে, গাড়ি মিন্স 3 চাকা অটো। তার জন্য হচ্ছে ও রেডিয়াম, তারপর আর গাড়ির হুড লাগাতে যাবে বলে বেরাবে, সেই জন্য আমি উঠে পড়েছি। কারণ ও বলেই ছিল সকালবেলায় বেরাবে আর সেই আস্তে আস্তে রাত হয়ে যাবে, সেহেতু ওকে টিফিন করে দেবো বলে ওই জন্য বেরিয়েছিলাম। সো তোমাদেরকে সবাইকে জানাই গুড মর্নিং, এবং আশা করছি তোমরা নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো হচ্ছে এখন আমি উঠেই ঝাড়মার দিয়ে এই রান্নায় বসবো। এই যে সকালবেলায় উঠেছি, আমার এই সকালবেলায় ওঠা মানেই হচ্ছে আমার একটা ব্রিদিং প্রবলেম। আগে আমার ছিল না জানো তো বন্ধুরা, কিন্তু এখন তোমরা কি জানো, সবাই মানুষের সফলতাটা দেখে, স্ট্রাগলটা দেখে না। এটা বলছি কারণ হচ্ছে বিশ্বজিৎ যে নতুন গাড়ি বার হয়েছে, তার জন্য যে কত যে পরিশ্রম করতে হয়েছে বা হচ্ছে কীভাবে যে টাকা জোগাড় করতে হয়েছে, এখনও হচ্ছে নিজের হাতে 2 টাকা 2 পয়সা বাঁচানোর জন্য যেই কাজটা মিস্ত্রিকে দিয়ে করানো কথা সেটাও নিজে কিনে এনে ঘরে বসে মাথা খাটিয়ে করছে। এই স্ট্রাগলগুলো না তো কেউ দেখে না। ও যে সফলতাটা যে পেয়েছে ও শুধু সেটাই দেখতে থাকে, মানে ওই সফলতা পেয়েছে, ওর এত আছে অত আছে সেটাই দেখে, কিন্তু সে যে কী করে যে অর্জন করেছে, কথায় আছে না তো, শুধু ইনকাম করলে হয় না, তার সঙ্গে হচ্ছে ধরে রাখতে হয়। সেই ধরে রাখার ক্যাপাসিটিটা বিশ্বজিতের আছে, সেটা আছে বলেই হয়তো ওকে অনেকে মানে অনেকে ম্যাক্সিমাম জন ওকে মানে দেখতে পারে না, কিন্তু আপদ বিপদ হলে সেই বিশ্বজিতের কাছেই মানুষে আসে। কিন্তু ওকে দেখি আর আমি ইন্সপায়ার হই, মানে একটা মানুষ এতটা স্ট্রাগল করে কী করে থাকতে পারে। ও কোনো কিছু হতে পারে একটু হাত চাপা, ও একটু কৃপণগিরি করে, আমারও মাঝে মধ্যে রাগ হয়, এই কেমন ধরনের মানুষ। কিন্তু আবার নিজেকে মনটাকে ভুলিয়ে নিই, ও যা করছে আমাদের জন্যই তো করছে, থোড়ি না ও নিজের জন্য করছে। কিন্তু ওকে কথাগুলো অন্যরা কেউ ভাবে না। যাই হোক, আমি আফটার অল ওর ওয়াইফ, আমাকে তো বুঝতেই হবে। কথা হলো অর্ধাঙ্গিনী, আমি ওর অর্ধেক অংশ। তা ওর অংশই যদি ওকে না বোঝে তো কে বুঝবে? আর কারোর বোঝার দরকার নেই। সবাই ওর সাফল্যতাটাই দেখুক, কিন্তু ওর ভেতরে যে কত কষ্ট হয়, পেন হয়, সেটা কেউ কখনো বোঝার চেষ্টাও দেখি, এই 8 বছর তো হতে যাচ্ছে, কখনো ওকে বুঝতে দেখিনি। এই কিছুদিন আগেই আমাদের ঘরের জানলার সানসেটটা নষ্ট হয়ে গিয়েছিলো। ও পারলে মিস্ত্রি ডেকে করাতেই পারতো, কিন্তু হচ্ছে মিস্ত্রি ওই খুচরো কাজের জন্য আসবে না, প্লাস হচ্ছে ছোট্ট গলি তো, ওই গলিতে হবে না। ও করতে গিয়ে রীতিমতো পড়ে গেছে, বাঁশ ছিল, বাঁশগুলো পরপর ভেঙে গেছে, ওর 4 ইঞ্চি মতো পিরেক ঢুকে গেছে। তারপরেও আমি মানে ওর চেনা পরিচিত অনেকই তো মানুষ আছে, মানে দেখলাম না যে কেউ এসে জিজ্ঞাসা তুই কেমন আছিস বা কী আছিস। শুধু বলে যার যেটা কাজ তাকে সেটাই মানায়। আরে ব্যথা কেমন আছে মানুষের জিজ্ঞাসা তো করে। আমি বাদ দাও, এসব বলে লাভ নেই। এই এখন আমি ব্রাশ করছি, এই ব্রাশ ট্রাশ করে আমি বাসি জামা প্যান্ট ছেড়ে নিয়েছি, ছেড়ে নিয়ে ব্রাশ করতে এসেছি। আমি ওকে পরোটা করে দিয়েছি, আর হচ্ছে 3টে রুটি করেছি, আর একটু আলু চচ্চড়ি করেছি। আমাকে বিশ্বজিৎ বলে তুমি আলু চচ্চড়ি করলেই কেন তোমার নুন বেশি হয়ে যায়? যায় না কেন, ওর নুন বেশি লেগেছে, আমার তো ঠিকই লেগেছে। আর আমি ভয়েস ওভার দিচ্ছি ঠিকই, কিন্তু আশেপাশের আওয়াজগুলো একটু ইগনোর করো। আর আমার মাম্মাম ঘুমিয়ে পড়েছে, ছেলেটারও শরীর ভালো নেই, খুব ঠান্ডা লেগেছে। যদি নাক ডাকার আওয়াজ পাও ওইটাকেও প্লিজ ইগনোর করো। আর আমার ছোট্ট দুনিয়াতে তোমাকে স্বাগত, তোমাদেরকে সবাইকে স্বাগত। অ্যাকচুয়ালি আমি কীভাবে যে ভিডিও করবো, কীরকমভাবে দেবো, মানে একটা স্পেসের ব্যাপার থাকে তো, একটা হচ্ছে বাউন্ডারির ব্যাপার থাকে, সেটা হয়ে ওঠে না। সবাইকে দেখি মানে এটা মানে খোলামেলা জায়গা, মন খুলে কথাবার্তা বলা। এখানে বলা মানেই ভাবা যে মানে একে বলছে ওকে বলছে, মানে মন খুলেও কথা ঠিক হয় না। আর আমার খুব ভালো লাগে, মানে বিশ্বজিৎ যতক্ষণ আমার আশেপাশে থাকে আমার খুব পজিটিভিটি, মানে চারিদিকে পজিটিভিটি পাই আমি, মানে কারণ ও হচ্ছে খুব পজিটিভিটি। আর আমার ওর মতো মানুষ পেয়ে না সত্যি আমার সত্যি নিজেকে খুব লাকি বলে মনে হয়। আর তার সঙ্গে আমার এই দুটো বাচ্চা, আমি ওদেরকে নিয়েই দিন কেটে যায়। আগে কথায় কথায় একটু কান্না, মন খারাপ অনেক কিছু হতো, অনেকে অনেক কিছু বলতো, এ করতো, অনেক আপসেট হতাম, কিন্তু ওইগুলো এখন আর ধীরে ধীরে চলে গেছে। এখন আমি বুঝতে শিখেছি নিজেকে হ্যাপি রাখাটাই সবথেকে বড় কথা। আর আমার হ্যাপি মানেই হচ্ছে আমার স্বামী, দুই সন্তান, আমার বাবা মা, ভাই, এরা যদি হ্যাপি থাকে, এরা যদি ঠিকঠাক থাকে, তাহলেই আমি হ্যাপি থাকবো। আর বাকিদের কথা বললাম না, কারণ হচ্ছে আমি হাসি মরি থাকি, তাদের কাছে কোনো ম্যাটারই করে না, আমার কোনো ম্যাটারই করে না। আমার যখন কারো ম্যাটারই করে না, একদিন দেখবো দুদিন দেখবো, আর তারপর কি আমি কি তাদের জন্য কোনো কিছু এ করবো? ওই জন্য আমিও ছেড়ে দিয়েছি, আর ভাল লাগে না। এই তিনটে লেচি রেখেছিলাম। বিশ্বজিতের সঙ্গে আমার বাবার খুব মিল, ও ঠিক লুচির থেকে পরোটা, তারপর হচ্ছে তোমার এই আমার বাবা যেরকম মাছের তেল খেতে ভালোবাসে, ওকেও খেতে ভালো, ও খেতে খুব ভালোবাসে। আর আজকে একটা জিনিস হয়েছে, সকালবেলায় ও উঠলো, আমি উঠলাম, দুজনে একসঙ্গে উঠলাম, দুজনেই ওয়াশরুমে গিয়েছি, ও করে চলে এসছে, তারপর আমি আসছি। হঠাৎ এসে দেখি ঘরের মেন দরজা বন্ধ। ও ছিটকিনি দিয়ে দরজায় খিল দিয়ে এসে বাবু ঘুমিয়ে পড়েছে। তোর যে বউ নেই, মানুষে তো ঘুরে দেখে, তারপর হচ্ছে তুই নয় ভুলে গেছিস, আরে ঘরে তো এসে দেখ বিছানা খালি, তোর পাশের জায়গাটা তো খালি। ওর মাথাতে ক্লিকই করেনি। এসে আমি কতবার নক করলাম, করার পর তারপর ও খুললো। আমরা সকাল থেকে, তার আগের দিন থেকে কথা ছিল, আমার মেয়ে বলল আমি পরোটা নিয়ে যাবো, আলু চচ্চড়ি নিয়ে যাবো। তারপর বললো না আমি আলু চচ্চড়ি নেবো না, আলু চচ্চড়ি নিলে নাকি ওর অ্যাসিডিটি হবে, ভীষণ পাকা। দিয়ে যাই হোক নিল না, তাহলে তাহলে রুটি খেয়ে যাবি। সেও রুটি খেলো না, সে পরোটা খেয়ে গেল বাপার মতো। আর এদের চক্করে আমারই ঠিকঠাক মতো হয় না, হয়ে ওঠেনি। আমি বিশ্বজিৎকে এই টাইমে আমি একটু বলবো একটু দুধ নিয়ে আনো না, ও দুধ এনে দিয়েছে, অথচ আমি চা করতে পারলাম না। সেই চাটা মানে আজ 1 তারিখ শাশুড়ি মাকে করে দিলাম সেই দুধ দিয়ে চা। অ্যাকচুয়ালি কী বলতো, মানে ওদের কথা ভাবতে ভাবতে ওদের টাইমিংয়ের এ করতে করতে নিজের জন্য হয়ে ওঠে না। কিন্তু আমি একটা কথা বুঝেছি, নিজের জন্য টাইম যদি না কেউ বার করে, নিজের কথা যদি কেউ না ভাবে, স্বয়ং ভগবানও তার দিকে ফিরেও দেখবে না, আর তার জন্য টাইমও বার করে দেবে না। এইটা আমি হাড়ে হাড়ে এখন বুঝতে পারছি। মানে এই যে হ্যাঁ, গুড মর্নিং মামা, এই তাকা। Good morning. Hello বাবা, পাপা তো ঘুম থেকে উঠে গেছে, ওইখান থেকে গড়িয়ে এইদিকে চলে এসেছে। একা রাখা দুঃসর ব্যাপার। হ্যাঁ মামা, মামা 6:15 হয়ে গেছে বাবা। হ্যাঁ
স্কুলে
স্কুল তো যেতে হবে, স্কুল না গেলে কি করে হবে? আজকে কি, আজকে ফ্রাইডে, আজকে স্কুল গেলে স্যাটারডে সানডে ছুটি।
না,
এইটা কথা না। তোমার জন্য আমি রুটি করছি, আলু চচ্চড়ি করছি, তুমি নিয়ে যাবে, সবাইকে দেখাবে টিফিন বক্সে করে।
তোমার সেই টিফিন কারি দিবে, তুমি ছোট টিফিন কারিও খুলবে, বড় টিফিন কারিও খুলবে।
বাবা ভাইটাকে বালিশের মধ্যে রেখে আর দিদিটাকে কোলে নিয়েছে। কোলে নেয়নি বাবা? ওরে ওরে
বাবা, এটা দিদি হয় তো, এটা দিদি হয় না?
কি অবস্থা!
না, চল দাঁত মাজতে যাও।
বসে পড়ো, বসে পড়ো। বসো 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 বসো
বসো।
গরম
গরম আছে।
আমার ছেলেটাকে দেখো কত সুন্দর করে বসে রয়েছে, আর এদিকে আমার মেয়েটাকে রেডি করে দিচ্ছি। আর মেয়েটাকে দেখতে এরকম, কিন্তু খুব বোঝে আমাকে, খুব আন্ডারস্ট্যান্ড। এইটুখানি মেয়ে এত বোঝে বলার মতো না, না অন্যান্য বাচ্চাদের মতো মানে বায়না করে না অন্য কিছু করে। ওকে যেরকমভাবে রাখি সেরকমভাবে ঠিক বুঝে যায়। আমার যদি আমার কষ্ট হচ্ছে মাম্মা, তোমার যা ইচ্ছে তুমি তাই করো, দিলে দাও, না দিলে না দাও।
ওই দেখো, ওই দেখো।
আর এটা হচ্ছে বিশ্বজিতের জন্য টিফিন রেডি করেছিলাম। 4টে পরোটা দিয়েছি, তার মধ্যে একটা ঘুরিয়ে এনেছে আমার জন্য। 3টে খেয়েছে, তাই বলে নাকি খাওয়ার টাইম, তাই 3:30টার সময় খেয়েছে। কি আর বলবো, সেটাই, এত মানুষরা কষ্ট করে দেখা যায় না। এরকম মানুষ পাওয়া মানে ভাগ্যের ব্যাপার, কেউ বুঝবেই না। একদিকে ভালোই হয়েছে, কেউ বোঝেনি, বোঝেনি বলেই হয়তো আজ আমার গুরুত্ব কাছে এতটা। হয়তো আমার গুরুত্ব লেভেলটা আলাদা। এদিকে মশারি টাঙিয়ে রেখেছি, কারণ তখন ছেলে ঘুমাচ্ছিল। আর এই দেখো একটা জিনিস, এইটা হচ্ছে আমাদের গাড়ির সিট। এইগুলো দেখছো চারিদিকে, এগুলো হচ্ছে স্পঞ্জ। কীরকম মানে মানুষ ঠকায়। এইটা দেখো ঘাস বোর্ড দিয়েছে আর একটাতে দেয়নি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। গাড়ির দাম নিয়েছে তোমার হচ্ছে 3 লাখ। এই ভয়েস ওভার দিতে দিতে বিশ্বজিৎ চলে এসেছিলো, তাই স্টপ করে খেতে যেতে হয়েছিল, কারণ হচ্ছে গাড়ির অনেক কাজ করতে তো একলা হাতে। আর এই যে রুমালটা দেখলে ঢোকালাম, এই রুমালটাও বার করলো, করে রেখে দিয়ে চলে গেছে। এই এখন দুক্কা দুক্কা বলে বাবু বেরিয়ে যাবে। আর সব থেকে বড় কাজ দেখো, এইটা আমাকে সবসময় করতে হয়, ও বেরালে আমাকে জুতো পরিয়ে দিতে হয়।
তোমার সিএনজি গ্রুপ।
এই যে, আর আমি ওকে বলছিলাম ও যে ওর গাড়িটার নাম হচ্ছে সিএনজি, সিএনজি গাড়ির মতো।
কালে আসছিল না ওদিকে মেসেজ আসছে।
এই সিএনজি মানে এত মেসেজ আসছে, এত মেসেজ আসছে। অ্যাকচুয়ালি হচ্ছে এখন তো রোডে তো গাড়ি চালাচ্ছে না,
কালা যখন আপডেট এসছে।
আর আপডেট দেখে নি, আমার লাগবে না।
এবার গ্যাসটা কী করে এ করবে না করবে, তাই কী করলো আপডেটটাকে মানে এই যোগ হয়েছে আইডিতে, যার দরুন ও আপডেট হয়ে যাচ্ছে। এই এখন বাবু দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে যাচ্ছে।
দুর্গা দুর্গা গিয়ে ফোন করবে আমাকে।
এই এখন নিয়ে চলে গেছে। এখন আগেও তাই টালিগঞ্জে যাবে, টালিগঞ্জ থেকে বড় বাজার। এই দেখো, এই হচ্ছে সেই রুমাল, তো দেখছি নিয়ে তো ভুলে গেছে, যাই হোক আমি আবার ধুয়ে দিলাম। এই কাপড় মেলতে চলে এসেছি। ছেলে তখন একা ঘরে ঘুমাচ্ছে। শ্বশুরকে বলে এলাম তুমি একটু ছেলেকে দেখো, কারণ হচ্ছে ছেলে তো এখন মানে হামা দিতে কি ভালো, এখন আস্তে আস্তে দাঁড়ানোর প্র্যাকটিস করছে, ওর জন্য খুব রিস্কের ব্যাপার। ওকে রেখে যে আমি কোনো কাজ করব, আর এদিকে ভীষণ তাড়া, কারণ হচ্ছে মেয়েকে আনতে যেতে হবে, বেশি চলে গেছে আর ছেলে ঘুমাচ্ছে। আর ব্লগিংটাও আমাকে করতে হবে। সবাই তো কত সুন্দর সুন্দর ব্লগিং করে, আমি তো করতেই পারি না। কারণ হচ্ছে একটা কনসেন্ট্রেটের তো ব্যাপার থাকে, ফোকাসের ব্যাপার থাকে। এই কাজকর্ম এই টাইমিংয়ে এই দিতে হবে, ওই টাইমিংয়ে সে দিতে হবে, করতে করতে না আমি পারি না, আর প্রচণ্ড নার্ভাস হয়ে যায়। তখন ভাবি সবার কত সুন্দর সুন্দর ঘর দুয়ার আছে, এই আছে, বাড়ি আছে, আমার দেখানোর কত কিছু আছে, আমি কি দেখাবো? কিন্তু কাজকর্ম কিন্তু করতেই থাকি, করতেই থাকি, অনেক কিছুই করি। কিন্তু যখন ভিডিওর ব্যাপার থাকে তখন আমি কী দেখাবো, এইটুখানি কাজ, এইটুখানি কাজ, এইটুখানি কাজ বলতে থাকি। কিন্তু যে এইটুখানি কাজের মধ্যে কত কাজ বেরায়, প্রত্যেক দিন এরকম বালতির পর বালতি কাপড় কাচা, একলা হাতে সংসার সমস্ত কিছু। আর সবাই এই ঘরের টাইমিংয়ের মানুষ, সবাই ভিআইপি, মানে আমাদের দেশের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীও মানে এত টাইম মেনটেন করে না যে এই ঘরের লোকেরা করে। একটু কিছু 19-20 হলেই সবার মুখ পুরো ভাতের হাঁড়ি হয়ে যাবে। তুমি চুলোর দুয়ারে যাও, কিন্তু তাদের টাইমিংয়ে না দিতে পারলে, অ্যাকচুয়ালি মানুষেরা ভাবে ঘরে বসে বউরা করে কি, কিন্তু কী যে করে সে সেই জানে। এই একলা হাতে দুটো বাচ্চা, আমার মেয়েকে কিন্তু আমার টিউশন দিইনি, যেহেতু ঘরে পড়ায়, সেক্ষেত্রে আমি বেশি রান্নাবান্নার দিকে বেশি হ্যাপার করি না। করি না কেন করি, যখন মানে টাইম থাকে তখনই একমাত্র বেশি রান্নার ঝামেলা এ করি, মানে বেশি রান্নাবান্না এ করি না। সে না হলে মনে হয় ওর দিকে কনসেন্ট্রেটটা মানে হেঁটে যায়। আর তার উপরে ছেলে আছে, সব কিছু এ করতে হবে। আর এই দেখো, এই বেগুন যেগুলো আমি সাজাবো এখন সুন্দর করে, এই বেগুনগুলো হচ্ছে আমার এক বান্ধবী দিয়েছে, সেটা তোমার এই ব্লগেই দেখতে পাবে। আমার মেয়ের বন্ধুর মা, তার নাম সোমা। মানুষ মানে আশেপাশের মানুষ বা ঘরের মানুষ মিসআন্ডারস্ট্যান্ড করতেই পারে, হয়তো কিছু খামতি রয়ে গেছে নিজের মধ্যে, তাই ঘরের লোক ভালো না বাসতে পারলেও বাইরের লোক ঠিক ভালোবেসে ফেলেছে, হয়তো তারা প্রায়োরিটি বুঝতে পেরেছে বা কিছু।
যাও।
এখানে শাশুড়িমা বলতে এসছে বাসনে যাবো, হ্যাঁ বললাম যাও, কারোর জন্য কি কোনো কিছু আটকে থাকে? আমার তো আমার কাজ আমাকে করতেই হবে, সকাল থেকে করছি, আমাকে করতেই হবে। সে আমি তো বলতে পারি না তুমি আমার জন্য এখানে যেও না বা আমার ছেলে মেয়ের জন্য যেও না, যার যেখানে ইচ্ছে সে সেখানে যাবে, আমি বারণ করার কে?
যাই হোক, এখানে আমি টমেটোগুলো সাজাচ্ছি। আমার টমেটো এত ভালো লাগে, এত ভালো লাগে বলার মতো না। এইগুলোর গাছে হয়েছিল, তাই সকালবেলা ওর হাজব্যান্ডকে নিয়ে দিতে এসেছিলো। অ্যাকচুয়ালি বিশ্বজিৎ দিতে গিয়েছিল আর আমি আনতে গিয়েছিলাম। বিশ্বজিৎকে তো দেখতে পাইনি, তাই হচ্ছে বাইকে করে ওর বরকে নিয়ে দিতে এসেছিলো। তাই বললাম চা খেয়ে যাও, আমি আর বিশ্বজিৎ। বললো না খাবো না। অ্যাকচুয়ালি ওনার ওর শ্বশুরমশাইয়ের অবস্থা খুব ক্রিটিক্যাল, তো ওই জন্য বসেনি, চলে গেছে। এইখানে দেখো এই একটা পরোটা রেখেছি আমার জন্য, আর আলু চচ্চড়ি রয়েছে।
হ্যাঁ, আমার মেয়ে বলছে ফোনটা বার করে ভিডিও করতে করতে যায়। এটা একদম মাথায় তো। এসো একটু তাকাও। এটা আমার একটা বন্ধু, এটা বন্ধু সরি বান্ধবী, এটা একটা বান্ধবী। এটা কে? এটা কে? আমার মেয়ে হাই করো। চলো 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 চলো।
ভালো করে হাত ক্লিন করো।
দিয়ে ডিম আর আলুগুলো, আলু আর ডিম ছাড়িয়ে দাও।
ঠিক আছে, এবার
বন্ধ করো, বন্ধ করো।
খুব কাজে।
সকাল থেকে আজকে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করেছি, আর কিছু জিনিস শেয়ার করার আছে। তারপর আমরা ব্লগিংটা এখানে শেষ করব। তা কি শেয়ার করব তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদেরকে
এইখানটায় দেখিয়েছিলাম পরোটা আলু চচ্চড়ি ছিল, করেছিলাম। এটা একটা ছিল, এই ভাত, আর ডাল সিদ্ধ। এবার কি শেয়ার করছি, এই ডাল সিদ্ধতে কিন্তু নুন দেওয়া হয়নি, শুধু ডাল সিদ্ধ হয়ে রয়েছে। আর ওইখানটায়
তোমাদেরকে দেখিয়েছিলাম ডিম আলু সিদ্ধ করেছি। তা ভেবেছিলাম ডিম আলু তরকারি করব, গা মাখা ডাল রয়েছে আর ভাত হয়ে যাবে। কিন্তু এতটা প্রবলেম হলো ছেলেকে নিয়ে, মেয়েকে নিয়ে, মানে সকাল থেকে উঠে।
হ্যাঁ, আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়তে বসে গেছে,
কিছু না বলে নিজের থেকে হোমওয়ার্কগুলো কমপ্লিট করেছে। I appreciate,
মানে
she is understanding me, ও বোঝে একটু একটু।
সে সো
যেটা বলছিলাম,
মানে খেতে হলো
ভাত,
ডিম
আলু সিদ্ধ ধরিনি, হচ্ছে নুন ছাড়া ডাল, আলু সকালে আলু চচ্চড়ি করেছিলাম, ভোরের দিকে আলু চচ্চড়ি দিয়ে ভাতটা খেলাম।
তোমার আর দুপুরে কারণ
হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে কোনো কাজ করতে পারিনি, তো অনেক কিছু, মানে সব কিছু ক্যামেরার মধ্যে করা যায় না, করা যায় না, করতে পারিনি।
করেছি বন্দি তা সো
এখন সব এলোমেলো হয়েছে, ছাদে যাবো কাপড়গুলো তুলতে।
এখন গুড
ইভিনিং তোমাদের সবাইকে। সকাল থেকে তো মানে চ্যানেলে welcome জানানো হয়নি, যাই হোক।
এখন
হচ্ছে আমি চলে এসেছি ছাদে,
এখন
কাপড়গুলো তুলে নেবো।
কাপড়গুলো তোলা বিশ্বজিৎ
কেচেছিলাম, হয়নি, তুলে নিয়ে যায়।
এই
রুমালটা বিশ্বজিৎকে দিয়েছিলাম, ভুলে গেছে নিতে।
ঝটপট করে কাপড়গুলো
তুলে নিই, তারপর কথা বলছি।
এটা
ধুয়ে দিয়ে দিয়েছিলাম, শুকায়নি।
কিন্তু আর
এটা এখানে এটা
একটা
শুকিয়েছে,
পিঁপড়ে
হয়ে গেছে,
তুলেছে।
নতুন সিটে এগুলো কাভারগুলো I think লাগাবে। এই যে কাঠগুলো, এগুলো সমস্ত একা হাতে খুলেছে। প্রচন্ড পরিশ্রমী ছেলে। 4টে বাজে, তাই এখন সিঁড়ি ঘরটা এখন অন্ধকার হয়ে যাচ্ছে। বেশি অন্ধকার হয়ে যাওয়ার আগে নেমে যায়। ঘরে গিয়ে কথা বলবো তোমাদের সাথে। তো আমি কাপড় টাপড় তুলে ঘরে চলে এসেছি। তো আমি এখন ভিডিওটা এখানে স্টপ করবো, কিন্তু নেক্সট ভিডিও আমার এখান থেকেই স্টার্টিং হবে। ওইটা ছিল আমার মর্নিং টু ইভিনিং বলতে পারো, আর এটা হবে ইভিনিং টু নাইট।
মানে
এখন কাপড় তুলে এনেছি, কাপড় তোলা গোছানো থেকে, তারপর হচ্ছে বিছানা চাদর মাদর যা যা রোদে দিয়েছিলাম, যাই হোক এখন কিছু বলবো না, ভিডিওতে দেখতে পাবে। তোমাদের সঙ্গে যা যা শেয়ার করেছি, তোমাদের যদি ভালো লাগে তা তোমরা লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর কমেন্টে জানিও কীরকম লাগছে না লাগছে, তাহলে আমার খুব ভালো লাগবে।
আর
আগ্রহী মানে আরেকটু কি বলবো তোমাদেরকে, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কিছু ভালো হোক মন্দ হোক কমেন্ট জানিও, তাহলে আমি আমার গ্রোটাকে আমি আরও এগিয়ে নিয়ে যেতে পারবো ভুল কি ঠিক করার জন্য।
মানে সো চলো আজকের ভিডিওটা
আজকের মতো। তোমরাও ভালো থেকো আর সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। টাটা।